সম্পাদক, নরসিংদী সদর থানা যুবদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজীপুর ইউনিয়নের 2 ও 3 নং ওয়ার্ডের নির্বাচন কেন্দ্র পরিচালনা কমিটির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে উপস্থিত আছেন হাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহিদুল কবির ভূঁইয়া, সদস্য সচিব হান্নান সরকার, শ্রদ্ধাভাজন বড় ভাই উমর আলী সরকার, নাদির ভাই, ফারুক ভাই সহ 2 ও 3 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে বেহেশতবাসী করে। আর 22 তারিখ নরসিংদী ক্লাবের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবে, আপনারা সেই প্রোগ্রামকে সফল করার জন্য সকলে এই প্রোগ্রামে যাবেন। আর 12 তারিখ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমাদের রাজনৈতিক অভিভাবক নরসিংদী জেলা বিএনপির সভাপতি, বিএনপির মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকন ভাই নির্বাচন করতেছে নরসিংদী সদর 1 আসন থেকে। আপনারা সকলে 12 তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবেন। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা প্রমাণ করে দিব নরসিংদী সদর 1 আসনে 11টা ইউনিয়ন, হাজীপুর ইউনিয়ন সর্বোচ্চ ভোট দিয়ে প্রমাণ করে দিব হাজীপুরের মাটি খোকন ভাইয়ের ঘাঁটি, হাজীপুরের মাটি বিএনপির ঘাঁটি। আবারও সকলের কাছে খোকন ভাইয়ের জন্য ভোট চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।